মকরধ্বজ মাকার সোজা। ইহা আয়ুর্বেদ এবং সিদ্ধা বিধানে একটি সর্বশ্রেষ্ঠ ঔষধ, মূলত খনিজ এবং ভেষজ সংমিশ্রণ। অনুপাতভেদে ইহাতে শুদ্ধ স্বর্ণপত্র 12 গ্রাহ, ভেষজ শুদ্ধ পারদ 96 গ্রাহ, ভেষজ শুদ্ধ গন্ধক 288 গ্রাহ, যথেষ্ট পরিমাণে কার্পাসের রস, যথেষ্ট পরিমাণে ঘৃতকুমারীর রস ও অন্যান্য ভেষজ সংমিশ্রণে প্রস্তুত। প্রথমে স্বর্ণপত্র ও পারদের সংমিশ্রণ ট্রাইটুরেশন প্রস্তুত করিয়া পরে গন্ধক সংযোজন করিয়া উত্তম রূপে মিশ্রণ করা হয় যতক্ষণ না উহা শুষ্ক হয়। পরে অন্যান্য উপকরণ মিশ্রিত হয়। ইহা আয়ুর্বেদে একটি শ্রেষ্ঠ ঔষধ এবং অনুপান ভেদে সর্বরোগহরা। দেশীয় ঐতিহ্য অনুসারে অনেকে পান, দুগ্ধ ও মধু সহযোগে ইহা নিয়মিত সেবন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ইহাতে তাহারা সব রোগ হইতে দূরে থাকেন। আয়ুর্বেদে ইহা বাত, পিত্ত, কফ অর্থাৎ ত্রিদোষনাশক। ইহা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক ও শারীরিক দুর্বলতা দূর করে। ইহা শক্তিবর্ধক, হৃৎপিণ্ডের শক্তিবর্ধক, জ্বর এবং জ্বর জনিত বদহজম দূর করে। সর্বোপরি ইহা যৌবন ধরিয়া রাখিতে সহায় করে। ইহা কামোদ্দীপক, শুক্রজনিত সমস্যা, অনিয়মিত রেতপাত, ধ্বজভঙ্গ দূর করে। বিটেদিদ্রহ, গর্ভবতী মহিলা, স্তন্যদাত্রী মাতৃ ও শিশুদের ইহা খাওয়া বারণ এবং চিকিৎসকের পরামর্শ ব্যতীত ইহা খাওয়া উচিত নহে। সদৃশ বিধানে ইহার ক্রম প্রস্তুত করিয়া ব্যবহৃত হয়। শিশুদের শ্বাসযন্ত্রের পীড়ায় মকরধ্বজ মধুসহ সেবনে অনেক স্থলে সর্দি শুকাইয়া হাঁপের মতো টান ও শুষ্ক কষ্টকর কাশির বৃদ্ধি হয়। এক্ষেত্রে শিশুদের শুষ্ক কাশিতে কাশির রাত্রিতে বৃদ্ধি ও দম আটকানো ভাব থাকিলে ক্রমকৃত মকরধ্বজ কার্যকরী হইবে। বয়স্ক ও বৃদ্ধদের এই প্রকার কাশিতে ইহার দ্বারা উপকার হইতে পারে। শ্বাসযন্ত্র পীড়ায় অধিক শ্লেষা নির্গত হইতে থাকিলে এই মকরধ্বজ অধিক কাজ করি। ধন্যবাদ।